দেখুন, আপনার যদি হাঁটুর ব্যথা থেকে থাকে কিংবা কোমরের ব্যথা থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা যেরকম মর্নিং ওয়াক করতে পারবেন না, ঠিক তেমনই কিন্তু সমস্ত রকমের এক্সারসাইজ আপনার জন্য কিন্তু নয়। এই ভিডিওতে আমি জাস্ট পাঁচ মিনিটের পাঁচটা এক্সারসাইজ আপনাদেরকে দেখাবো, যে পাঁচটা এক্সারসাইজ করলে পরে আপনাদের হাঁটুর ব্যথা থাকুক বা কোমরের ব্যথা থেকে থাকুক, আপনাদের শরীর কিন্তু সম্পূর্ণরূপে সুস্থ থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথম যে এক্সারসাইজটা সো সিম্পল, জাস্ট একটা জায়গায় আপনারা দাঁড়াবেন, জাস্ট এইটা করবেন, এই ওয়ান টু, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। ওকে, এবার আমি আপনাদেরকে দু নম্বর এক্সারসাইজটা দেখাচ্ছি। এই এক্সারসাইজের ক্ষেত্রে just inhale exhale inhale exhale inhale exhale inhale exhale. এবার আমি আপনাদেরকে তিন নম্বর এক্সারসাইজ দেখাচ্ছি। এক্ষেত্রে আপনারা জাস্ট একটা চেয়ার মানে চেয়ারকে ব্যবহার করবেন, just exhale inhale exhale inhale exhale inhale, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। এবার আমি আপনাদের চার নম্বর এক্সারসাইজ দেখাচ্ছি। আপনারা চেয়ারটাকে ধরে নেবেন, চেয়ারটাকে ধরে নেওয়ার পরে জাস্ট এই ওয়ান টু, বোথ লেগের ক্ষেত্রে কিন্তু এই এক্সারসাইজটা আপনারা কন্টিনিউ করবেন। এবার আমি আপনাদের পাঁচ নাম্বার এক্সারসাইজটা দেখাচ্ছি। এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা একটা দেয়ালকে সাপোর্ট নেবেন, জাস্ট এইরকম পজিশনে যাবেন এবং আপনাদের আমার পিঠের সেকশনটা দেখুন, exhale inhale exhale inhale exhale inhale, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন।